গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো সকাল আটটা মতো। তো আমি উঠলাম দশ মিনিট আগে, উঠে ফ্রেশ হয়ে তারপরে রেডি হয়ে নিয়েছি। এই যে এখন দোকানে যাব, ঠিক আছে। আর আজকে তো মঙ্গলবার, কালী পুজো। তো হচ্ছে হলো তোমার কালী পুজোর উপোস তো করেছি, তো হচ্ছে হলো আজকে আর কোনো খাওয়া দাওয়া হবে না, কিছুই খাবো না। তো একেবারে সেই কালকে খাবো। তো হচ্ছে হলো তোমার মানে যেহেতু পুজোর উপোস করেছি ওর জন্যে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকে কালী পুজো, তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করব। আমাদের এখানে পাড়ার কালী পুজো, ঠাকুর পুজো সব কিছুই যতটুকু পারবো শেয়ার করার চেষ্টা করব। আর সারাদিন তো আছে, সব কিছুই শেয়ার করব তোমাদের সঙ্গে, ঠিক আছে। তো চলো বন্ধুরা দোকানে যাওয়া যাক, আর গিয়ে দোকানটা খুলে নিই। তারপরে আমিও তো খাবো না, কিন্তু বাবা মা দিদি ওরা খাবে, ওদের জন্য রান্না করতে হবে। তো কালকে তো পনির নিয়ে রেখেছি, পনিরটাই রান্না করব। আর হচ্ছে হলো তোমার ওই মুগের ডাল করবো ভাবছি, আর পাঁপড় ভাজা, এগুলোই রান্না হবে, ঠিক আছে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, আবার পরে আসছি তাহলে, ঠিক আছে।
তো দেখো বন্ধুরা, তারপরে আমি রান্নাঘরে চলে এসেছি, সেখানে ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে এখানে হচ্ছে হলো তোমার মুগের ডাল হচ্ছে হলো ফুটছে, অলরেডি সিদ্ধ হয়ে গেছে। আর এই যে তার সাথে পাঁপড় ভাজা হবে বলে পাঁপড় নিয়ে নিয়েছি। আর এখানে পনির আর আলু কেটে নিয়েছি, যেহেতু তরকারি হবে পনির আলুর, তার জন্য। এই যে এখানে আছে পনিরটা, আর পাশে তো আলু কেটেই রেখেছি, ঠিক আছে। তো দেখো তারপরে ডালটা নামিয়ে নিয়েছি, নিয়ে পনিরগুলো তেলের উপরে দিয়ে ভেজে নিলাম হালকা করে। তারপরে এই যে এখানে রেখে দিয়েছি। তারপরে এখন আলুগুলোকে ভাজতে দিয়েছি, আলুগুলোকেও একটু হালকা করে ভেজে নেবো। আর এইদিকে দেখো আমার মুগের ডালটা কিন্তু জিরে ফোড়ন দিয়ে করেছি, পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। তো এখানে নামিয়ে রেখেছি। ওইদিকে আমি ভাতও উপর দিয়ে দিয়েছি, যেহেতু হয়ে গেছে। তো দেখো এখানে কিন্তু আমার পুরোপুরি পনির আলুর তরকারিটাও কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এইরকমই ঝোল রাখবো, যেহেতু বাবা মা দিদি তিনজনে খাবে, ওর জন্য একটু ঝোল দরকার, তার জন্য এইটুকু ঝোলই রাখলাম। এবার লাস্ট এই যে সানরাইজের শাহি গরম মশলাটা দেবো, তাহলে কিন্তু আমার পনিরের তরকারিটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে।
বন্ধুরা এখন বাজে হচ্ছে হলো তোমার দেড়টা মতো। তো আমি দোকান বন্ধ করলাম, দোকান বন্ধ করে ঘরে আসলাম। আর সকালে তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছিলো, আর আজকে তো খাওয়ার ব্যাপার কিছু নেই। তো হচ্ছে হলো তোমার এখন উপোস করে আছি। তো হচ্ছে হলো তোমার এখন এই যে নখ আঁচড়াতে যাবো ওই সেলুনে, ওখানে হচ্ছে হলো নখ আঁচড়ে দেবে নাপিতের কাছ থেকে, তো সেটাই এখন করতে যাচ্ছি। আর ওই যে গানের আওয়াজ তো শুনছো, তো মাঠে গান বাজছে, পুজো হবে যেহেতু, ঠিক আছে। তো চলো বন্ধুরা নখটা কেটে আসি, তারপরে আবার আসছি।
দেখো বন্ধুরা এখন বাজে হচ্ছে হলো দুটো কুড়ি মতো। তো হচ্ছে হলো তোমার আমি এখন হচ্ছে হলো নখ চুল কাটলাম, কেটে তারপরে হচ্ছে হলো তোমার এই যে স্নান করে আসলাম। আর আসলে হচ্ছে হলো তোমার আমাদের এখানে নখ চুল কাটতে আসে নাপিত, তো লোক এসেছিলো। এবার যেহেতু দেরি হয়ে গেছে, আসলে বরটাও যেহেতু উপোস করবে, ওর জন্য তো ও একটু বেরিয়েছিল ওর কাজে, তো তার জন্য তো ওর আসতে দেরি হচ্ছিলো বলে তার জন্য হচ্ছে হলো তোমার ওই ইয়ে করলাম, কী বলে ওটা তোমার ওই
দেরি হয়ে গেল একটু যেতে, তো তার জন্য তো এবার ওখানে নাপিত চলে গেছিলো। তো তারপরে গিয়ে আমরা ওই যে যেই মানে সেলুন দোকানগুলো হয় ওইখান থেকে একটা নাপিতের কাছ থেকে গিয়ে কেটে আসলাম। নখ কেটে এসে তারপরে তো চান করলাম, চান করে ফ্রেশ হয়ে এই যে সাবান মাখলাম, তারপরে শ্যাম্পু করলাম, করে তারপরে এই যে চান করলাম, চান করে তারপরে হচ্ছে হলো এই জাস্ট ঘরে আসলাম। এখন হচ্ছে বসে পড়লাম, এসে তারপরে হচ্ছে হলো এই যে ঘরদোরটা গুছিয়ে নিলাম একটু, ঘরদোরটা গুছিয়ে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার পুজো করেছি, পুজো করলাম, পুজো করেই বসেছি। এখন ঠাকুরেরটা নামাবো, আর হচ্ছে হলো রাতে যে যাবো জামা প্যান্ট সেগুলো বার করবো এখন। তো চলো বন্ধুরা, জামা প্যান্টগুলো বের করে নিই আর ঠাকুরের পুজোটা শেয়ার করে দিচ্ছি তোমাদের সঙ্গে, দেখে নাও। পুজো দেওয়া হয়ে গেছে, ঠিক আছে।
তো দেখো বন্ধুরা, এই যে জামা প্যান্টগুলোই বার করলাম। তো এই যে রুমাল আছে এখানে, আর হচ্ছে হলো তোমার এই যে ব্ল্যাক শার্টটাই বের করলাম, কালী পুজো যেহেতু পরার জন্যে এই যে ব্ল্যাক শার্টটা বের করেছি। আর এই যে হচ্ছে হলো তোমার প্যান্টটা, এই প্যান্টটা বার করলাম, জিন্সের প্যান্টটা, ঠিক আছে। তো এগুলোই বার করেছি, এগুলোই পরবো তার জন্যে, ঠিক আছে। তো এখন গুছিয়ে রেখে দিই এগুলো, রাতে যখন যাবো তখন পরে যাব। তো চলো আবার পরে আসছি তাহলে, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, একেবারে চলে আসলাম রাতে। তো দেখো এখন এই যে কালী ঠাকুরের কথা বলছিলাম তোমাদের, এই যে জোড়া মা আমাদের এখানে চলে এসেছে মন্দিরে। তো আমি আগে মানে এসে এই যে তোমাদেরকে দর্শন করাবো বলে তার জন্যে ক্যামেরাটা অন করে দিয়েছি। এখন হচ্ছে হলো মাকে সব মালা পরানো হচ্ছে। এখানে অনেকে রজনীগন্ধা, তারপরে ওই যে কুড়ির যেই জবা ফুলের মালা হয় ওগুলোই দিয়ে থাকে, তো সেগুলোই এখন মানে ঠাকুরকে সাজিয়ে দিচ্ছে, পরানো হচ্ছে। অনেকেই দেয় যেহেতু গলায় পরানোর জন্যে, তার জন্যে। আর আমিও এখনই জাস্ট আসলাম, আর ঠাকুরও এক্ষুনি জাস্ট নিয়ে আসা হলো, তো তার জন্যেই তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে দিলাম, ঠিক আছে।
দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো তোমার কটা, সাড়ে নটা মতো। তো হচ্ছে হলো তোমার আমি তো দোকান বন্ধ করে আসলাম নটার দিকে, উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে তারপরে হচ্ছে হলো তোমার দোকানে চলে গেলাম। আর এই যে দেখো, এই যে কালো জামাটা পরেছি আর এই যে প্যান্টটা পরলাম, তো এই ড্রেসটাই পরলাম। তো কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। তো তারপরে হচ্ছে হলো রেডি হয়ে মাঠে চলে গেছিলাম, মাঠে ঠাকুরও আনা হয়ে গেছে। তোমাদের সঙ্গে ঠাকুর মানে আনার ভিডিওটা কিছুটা শেয়ার করে দেবো। এখন যেহেতু মালা টালা পরাচ্ছে ওর জন্য বেশি ভিডিও করতে পারিনি, আর পুজো স্টার্টিং হলে তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো, আবার পরে আসছি তাহলে।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো সকাল সাড়ে পাঁচটার মতো। তো আমি এখনই হচ্ছে হলো তোমার ওই মন্দির থেকে বাড়ি আসলাম। তো পুজো তো কমপ্লিট হয়ে গেছে। এসে তারপরে হচ্ছে হলো তোমার একটু জল খেলাম। আর হচ্ছে হলো তোমার ওই আমাদের ওখানে একটা বাড়িতে মানে হচ্ছে হলো তোমার এই যে আজকের দিনে উপসীদের খাওয়ায়, তো হচ্ছে হলো তোমার যেহেতু ওদের বাড়িতে আজকে খাওয়াবে না, তো তার জন্যতে ওরা হচ্ছে হলো তোমার সবাইকে হচ্ছে হলো একটা করে মিষ্টির বাক্স করে দিয়েছে। তো তার মধ্যে চিড়ে দিয়েছিল উপসীদের জন্য, চিড়ে চারটে করে মিষ্টি আর একটা করে দই, মিষ্টি দইয়ের কৌটো। তো সেগুলোই দিয়েছিল, একশো গ্রামের যে কন্টেনারগুলো হয় সেগুলোই, তো সেগুলোই দিয়েছিল। তো সেগুলো থেকেই একটু খেলাম, পুরোটা খেতেও পারিনি। আসলে সারাদিন না খাওয়া থাকলে যেটা হয় পরের দিনকে মানে সেইভাবে খাওয়া যায় না। তো জলটাই বেশি করে খেলাম আর ওটা যেটুকু খেতে পারলাম খেলাম। তো খাওয়া দাওয়া করে এই যে হলো তোমার এই যে চেঞ্জ করে নিয়েছিলাম, চেঞ্জ করে নিয়ে গেলাম প্রসাদ আনতে। তো আমাদের এখানে ওই যে হলো তোমার নাম গোত্র ধরে প্রসাদ দেওয়া হয়। আর তোমাদেরকে তো আগেও বলেছি, এখানে সন্দেশ বাতাসা সব বানিয়ে সেগুলোই পুজোয় ব্যবহার করা হয়। তো সেগুলোই বাবা রাতে পুজো দিয়ে দিয়েছিল, তো সেগুলো নিলাম। নিয়ে হচ্ছে হলো তোমার এই জাস্ট বাড়িতে আসলাম। বাড়িতে এসে তারপরে হচ্ছে হলো আবার ওই যে বদ্দার ছেলে যেহেতু মানসিক ছিল, ওর জন্যতেও দিয়েছিল তোমার হচ্ছে হলো তোমার ওই বাতাসা সন্দেশ, তো সেগুলো ওদেরকে এনে দিলাম। বদ্দা যেহেতু ওখানে প্রসাদ দিচ্ছে ওর জন্যেতে এনে দিয়েই জাস্ট বাড়িতে আসলাম। আর একটা ওই সরা প্রসাদ যেগুলোতে ফলমূল থাকে, তারপরে আমাদের এখানে জোড়া কালী মায়ের পুজো হয়, ওর জন্য সবাই দুটো করে ডাব দেয়। তো দুটো করে ডাব দিলে একটা করে ডাব দেওয়া হয়, তো সেটা আনা হয়নি, সেটা এখন দিচ্ছে না, তার জন্যে পরে যাব, গিয়ে সেটা নিয়ে আসবো, ঠিক আছে। তো চলো এই ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আবার আজ সকাল থেকে একটা নতুন ব্লগ শুরু করছি, তো সাথে দেখো, দেখতে থেকো। আশা করি তোমার ব্লগটি খুব ভালো লাগবে। তো চলো এই ব্লগটা এখানেই শেষ করে দিলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।